হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি খুবই সুন্দর একটা জায়গা আসছি। এই জায়গাটার নাম হচ্ছে কোমো। তো ইতালির একটা সুন্দর জায়গা। এই জায়গাটা সবাই আসে, ঘুরতে আসে। আর প্লেসগুলো এত সুন্দর, এত সুন্দর সাজা গুছায় রেখেছে যে অবশ্যই সবার ভালো লাগবে। তো আমি আপনাদেরকে একটু ঘুরায় ঘুরায় দেখাতে চাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন। তো এখান থেকে শুরু, দেখতেই পাচ্ছেন এখানে পাঁচটা হচ্ছে পাহাড়, খুবই সুন্দর পাঁচটা পাহাড়। তো এখানে আসে অনেকে গোসলও করে। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, তো এইটা হচ্ছে গোসল করার জায়গাটা। এইখান থেকে হচ্ছে গোসল করে। আর সুন্দর ভিউগুলো আপনাদেরকেও সেটাও দেখাবো। আগে একটু দেখা যায় কিভাবে ওরা মানে কোন জায়গাটা ওরা গোসল করে। যে এখনো বাচ্চারা ওইখানে খেলতেছে, দেখতে পাচ্ছেন। এখানে গোসল করার একটা জায়গা আছে সুন্দর। ওই যে একটা বাচ্চা বসে আছে মনের দুঃখে মনে হয়। ওই যে তার মা ছবি তুলতেছে, কত দূরে বসে আছে দেখতে পাচ্ছেন, আর এখানে ছবি তুলতেছে। আর এটা পুরো একটা প্যালেস। প্যালেসটা একটু দেখা আপনাকে। খুব সুন্দর একটা প্যালেস, এই যে বিশাল বড়। এখানে দুটা মূর্তিও রেখে দিয়েছে। এখানে সুন্দর বাগানের মতো সাজানো। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে এখন বের হয়ে যাব। অনেকক্ষণ ধরে আমি এখানে আছি, একটু দেখলাম, ঘুরলাম। এদিকে মা আছে, বাবা এবং ছেলে বসে আছে। প্যালেসটা অনেক সুন্দর। ঝুমো ব্যাগ নিয়ে এসো। ঝুমো এখানে ছবি তুলতেছে। আমার এখানে দেখা টাকা শেষ, আমি বের হয়ে যাচ্ছি। অবশ্য আমাদেরকে লুগানো যাওয়ার কথা ছিল, মানে সুইজারল্যান্ড লুগানোতে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর যাওয়া হবে না এই কারণে। আর জুয়েল ওই যে ডাকে তোমাকে, জুয়েল আমরা দেখে না, জুয়েল জুয়েল ডাকে, যাইতেছি আমি। তো ওদিকে আমাদের জন্য সবাই অপেক্ষা করতেছে, জুয়েল আসছে আমাদেরকে খুঁজতে। আমরা এখানে ঢুকছি আর বের হই না। এই যে জায়গাগুলো আসলে অসম্ভব রকমের সুন্দর। তো এখানে যে সবাই যে যার মতো এখানে ঘুরতে আসে। তারপর হচ্ছে পিকনিক স্পটের মতো এখানে চাদর বিছায় বসে থাকে, খুবই ভালো লাগে। ওদিকে আমাদের জন্য সবাই বসে আছে। এদিকটাও সুন্দর। এটা হচ্ছে গেট, এই গেট থেকে আমি বের হয়ে গেলাম। তো বের হওয়ার আগে আরেকটু আপনাদেরকে ঘুরে দেখাই। দেখেন এই যে আমি যেই জায়গাটা গেছিলাম সেই জায়গাটায় যে ঘুরে দেখালাম, এই যে এটা শেষ। এরপর হচ্ছে এখানে নদী, মানে নদীকে যে সাগরটা, সাগরের সাইডটা আছে সব, মানে ওইখানে আছে হচ্ছে পুরা রাজাহাঁস দেখা যাচ্ছে, ওই যে রাজাহাঁস সুন্দর। এখানে পানির ঢেউগুলো অনেক সুন্দর। ওখানে তারা বসে আছে। এখানে ফুলের একটা সুন্দর বাগান আছে, যারা সবাই বসে আছে।